জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। বন্ধুরা আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেটের সাথে আপনাদের সাথে দেখা হয়ে গেল। চলুন বন্ধুরা, স্কিপ করবেন না ভিডিও, সম্পূর্ণটি দেখার অনুরোধ রাখলাম, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে অবশেষে যে কথাগুলি আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কৃষ্ণকালী মাকে ভক্তি ভরে ভালোবেসে কৃষ্ণকালী মায়ের জয় এই কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওর মাধ্যমে আমি কৃষ্ণকালী মায়ের দর্শন করিয়ে থাকি, আর আমি আমার ভয়েসের মাধ্যমে নতুন নতুন আপডেট দিয়ে থাকি এই ভিডিওর মাধ্যমে। যদি কোনো নতুন ভক্তের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে থাকে, কৃষ্ণকালী মায়ের ভক্ত, তিনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশান অল করে রাখবেন আপনার সুবিধার জন্য, কারণ আমার ভিডিও শেয়ারের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানের মাধ্যমে আপনার কাছে রোজের যে আপডেটের ভিডিও আমি দিয়ে থাকি সেই ভিডিওটি সরাসরি পৌঁছে যাবে আপনার কাছে। যে কোনো পূজা অর্চনাতেই আমাদেরকে ঘর স্থাপন করতে হয়। যে মূর্তিমান আমাদের ভগবান দাঁড়িয়ে থাকেন তেনার ঠিক সামনেই আমাদেরকে ঘর স্থাপন করতে হয়। কারণ কারণ কি, এই কারণটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এই ঘর স্থাপন করার কারণ কি? ভগবান নিরাকার। হিন্দু ধর্মে ঈশ্বর বা দেবদেবীকে নিরাকার রূপেই বিশ্বাস করা হয়। তাহলেও পুজোর সুবিধার জন্য সাকার রূপ বা প্রতীক ব্যবহার করা হয়। ঘট হলো দেবী কালীর নিরাকার শক্তির প্রতীক, প্রতীকী রূপে বা তার অস্থায়ী আসেন। আহ্বান জানানো, এই ঘর স্থাপন করে আমরা দেবী বা দেবতাকে আহ্বান জানাই আসার জন্য, যেন তেনারা এসে এর মধ্যে বসবাস করেন। মন্ত্রপাঠ করে ঘটের মধ্যে দেবী কালিকার আহ্বান করা হয়, যাতে তিনি ভক্তদের পুজো গ্রহণ করেন এবং সেই স্থানে অধিষ্ঠিত হন। ঘটের মধ্যে জল ভরা হয়, যা আদি কারণ বা সৃষ্টির পূর্বের অবস্থাকে বোঝায়। জল হলো জীবনের মূল ভিত্তি, তাই জলটা অবশ্যই প্রয়োজন ঘটের মধ্যে। নারকেলের ডাব দেওয়া হয় ঘটের ওপরে। সবাই আমরা একটু আধটু জেনেই থাকি ঘট স্থাপনের যে প্রক্রিয়াটা আছে ওটা। তো ঘট স্থাপনের সময় আমার আমরা ডাব নারকেল হিসাবে ব্যবহার করে থাকি একটা ছোট্ট নারকেল।
এটি হলো মহাজাগতিক ব্রহ্মাণ্ডের প্রতীক। আমরা আম্রপল্লবও ব্যবহার করি এই ঘট স্থাপনের সময়, মানে আম পাতা। এটি সৃষ্টির সময় মহাবিশ্বে ছড়িয়ে পড়া বিভিন্ন শক্তির প্রতীক। শস্যদানা, ধান, দুল্প এগুলো আমরা ঘটের নিচে স্থাপন করে থাকি, দিয়ে থাকি। এটি হলো বসুন্ধরা বা পৃথিবী ও উর্বরতার প্রতীক, যেন সমস্ত বিশ্ব সবুজে সবুজে ভরে থাকে আমাদের এই পৃথিবী। ঘটকে অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। কোনো শুভ কাজ বা পুজোর শুরুতেই ঘট স্থাপন করা হলেও সেই স্থানে ইতিবাচক শক্তি ও দেব দেবীদের আশীর্বাদ আকৃষ্ট হয়, এটা ভক্তদের বিশ্বাস। এটি পুজোর ক্ষেত্রকে শুদ্ধ এবং চৈতন্যময় করে তোলে। ঘট প্রতিস্থাপন করা কতটা শুভ সেটা যিনি করেন তিনিই জানেন। আমাদের ঠাকুরমশাই করে থাকেন, কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমাদের মঙ্গলা মা করে থাকেন এই ঘট প্রতিস্থাপনের কাজটা। ঘট স্থাপনের মাধ্যমে প্রকৃতির পঞ্চভূতকে অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যাম, এর মানে হলো মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ একত্রিত করে দেবীর পূজায় নিবেদন করা হয়। ক্ষিতি হলো মাটি বা শস্য। ঘটে বা ঘটের নিচে ব্যবহৃত হয় যে মাটি, সেই মাটিকে বোঝানো হয়। ঘটের মধ্যে যে জল ভরা হয় সেটা হলো অপ। নারকেলের জল হলো তেজ, ব্রহ্মাণ্ডের তেজ বা শক্তির প্রতীক। বাতাস হলো মরুত, ঘটের চারপাশে থাকে। আকাশ হলো ব্যাম, শূন্যস্থান হিসাবে কাজ করে। ঘট স্থাপন হলো দেবী কালীকে নির্দিষ্ট স্থানে আহ্বান করা, সৃষ্টির প্রক্রিয়াকে সম্মান জানানো এবং পূজাস্থানকে পবিত্র ও মঙ্গলময় করার একটি শাস্ত্রীয় পদ্ধতি। এটি সমস্ত দেব দেবী বা দেবতাদের জন্যই করা হয়ে থাকে। আমরা যদি লক্ষ্মী পুজো করি, কালী পুজো করি, যে কোনো পুজো অর্চনাতেই আমরা ঘট প্রতিস্থাপন করেই তারপরে তেনার পুজো করে থাকি। ঘট স্থাপনের ওপরে সিঁদুরের মাখানো একটি ফল বসানো হয়, যেমন আমরা দিয়ে থাকি ডাব বা নারকেল। নারকেলের মুখটি যেন ওপর দিকে থাকে। এরপর এই ফল ওই ঘটের মুখটিকে একটি নতুন বা শুদ্ধ শালু কাপড় বা গামছা, যে কোনো শুদ্ধ কাপড় নিয়ে মুখটি মুড়ে দেওয়া হয়।
এই কাপড়টিকে ঘট বস্ত্র বলা হয়। এই ঘট বস্ত্রটি দিতেই হয়। আমাদের কৃষ্ণকালী মায়ের মূল মাহাত্ম্য কি জানেন? ত্রিশূল। আমাদের মঙ্গলা মা যার কপালে ঠেকিয়ে দেন এই ত্রিশূল, আমাদের কৃষ্ণকালী মায়ের দেওয়া ত্রিশূল, তার জীবন ধন্য। ত্রিশূল স্পর্শ করে ভক্তরা রোগমুক্ত বা কষ্ট দূর করার জন্য প্রার্থনা করেন, যা এই মন্দিরের একটি বিশেষ রীতি। সবাই উপকার পান। আপনিও আসুন মন্দিরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।